জন্ম আমার গ্রামে, শৈশব থেকে বেড়ে উঠেছিও গ্রামে। গ্রামকে তো ভুলে যাওয়া সম্ভবই না, তাই শহরে নিয়ে এলাম গ্রামের পরিবেশ। আসসালামু আলাইকুম এবং শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গ্রাম্য পরিবেশে আজ আমি মাটির পাত্রে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। চিংড়ি মাছকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি
এবং কড়াইয়ে দিয়েছিলাম সরিষার তেল। সরিষার তেলে রান্না করলে স্বাদটা অনেক ভালো আসে।
এবার পেঁয়াজ ভাজার মধ্যে আমি চিংড়ি মাছ ঢেলে দিলাম, দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি এবং কয়েকটা তেজপাতা। এবার বেটে রাখা মশলাগুলো একে একে দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং কাঁচামরিচ বাটা। আমি আজ মাছ রান্নাতে কাঁচামরিচ বাটা ব্যবহার করেছি।
আপনারা চাইলে শুকনা মরিচ গুঁড়াও ব্যবহার করতে পারেন।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ এবং লবণ, দিয়ে মাছের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। মা দাদিরা এভাবে রান্না করতো এবং স্বাদে
এবং গন্ধে বাড়িটা পুরা মম করতো।
আমার মা দাদিরা এভাবেই রান্না করতো এবং আমার বাবা এবং দাদারা চেটে পুটে খেয়ে নিত। আসলে নিজের মায়ের মতো রান্না শিখতে পারি নাই, তবুও চেষ্টা করি। এ পর্যায়ে দিয়ে দিলাম নারকোলের দুধ। আমি নারকোলটা কুড়িয়ে নারকোল থেকে দুধ বের করে নিয়েছিলাম।
আপনারা যদি নারকোলের দুধ ব্যবহার করতে না চান তাহলে গুঁড়া দুধকে পানির সঙ্গে গুলিয়েও ব্যবহার করতে পারেন।
মালাইকারিটার স্বাদ আরেকটু বাড়াতে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে তেল উপরে উঠে আসা পর্যন্ত ওয়েট করব। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। আমি নিজে রান্না করছি বলে বলছি না, আজকের চিংড়ি মাছের এই রান্নাটা আমার কাছে এবং আমার হাজব্যান্ডের কাছে অনেক টেস্ট হয়েছিল। আপনারাও চাইলে বাসা বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। স্বাধীন বাংলাদেশের আজকের প্রথম রান্নার রেসিপি। আল্লাহ হাফেজ।